আজকে আপনাদের সাথে একদম হায়দ্রাবাদি স্টাইলে সাম্বার ডালের রেসিপি শেয়ার করব। এটা আমি মেদু বড়ার সাথে সার্ভ করেছি, আর এই মেদু বড়ার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার যেয়ে পরে দেখে নিন। আর আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, উড়দ ডাল। আর এই ডালটাকে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর আমি প্রেসার কুকারে অ্যাড করে নিলাম। এই ডালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, 3-4 বার ভালো করে ধুলেই হয়ে যাবে। এরপর আমি এখানে কিছু সবজি অ্যাড করব, যেমন আমি এখানে গাজর নিয়েছি আর তার সাথে লাউ আর ড্রামস্টিক ভালো করে কেটে ছোট ছোট করে কেটে আমি ওই প্রেসার কুকারের মধ্যে অ্যাড করে দেবো। আপনাদের যদি মনে হয় কিছু সবজি অ্যাড করতে তাহলে সেক্ষেত্রে কিন্তু করতে পারেন। এরপর সামান্য একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দেবো 3 থেকে 4টে সিটি দেওয়ার জন্য। আর এদিকে আমি কিছুটা সাম্বার মশলা নিয়েছিলাম, মানে 2 চামচ আমি সাম্বার মশলা নিয়ে পরে জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, যাতে সাম্বার মশলাটা খুব ভালো করে ফুলে যায়। এভাবে যদি করবেন তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো আসে আর মশলাটা ভালোভাবে ফুলে যায়। এদিকে আমার প্রেসার কুকারে ভালো করে সিটি দেওয়া হয়ে গেছে 4টে 5টে। এরপর আমি লো টু হাই মিডিয়ামে 4 থেকে 5টে সিটি দিয়ে নিয়েছিলাম। এরপর আমি যে ড্রামস্টিকগুলো ছিল সেগুলো এক এক করে তুলে একটা পাত্রে রেখে নেব, কারণ যখন আমরা এই ডালটা ভালো করে ম্যাশ করব তখন যাতে ড্রামস্টিকটা ভেঙে না যায়, আর ভেঙে গেলে মুখে একটা সুতুর মতন লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর একটু দানা দানা থাকবে সবজিগুলো, তাহলে বেশি ভালো লাগবে খেতে। একটা পাত্রে আমি নামিয়ে রেখে নিলাম। এরপর একটা প্রেসার কুকারে আমি 2 চামচের মতন সর্ষের তেল অ্যাড করে তাতে আমি 1 চামচ কালো জিরে অ্যাড করে দিলাম। আর 7-8টা থেকে বেশি আমি কারি পাতা অ্যাড করে দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। এখানে আমি একটা পেঁয়াজকে ভালো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। খুব যে লাল করে ভাজতে হবে তা কিন্তু মোটেও নয়, জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই হবে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তার মধ্যে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সে টমেটোটা অ্যাড করে দেবো। এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটাকে ছোট ছোট করে কেটে নেব। তারপর 1 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ অ্যাড করে দেবো, কারণ যাতে টমেটোটা আর পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায় আর টমেটোটা যাতে গলে যায়। আর আমরা কিন্তু ডাল যখন করেছিলাম তখন কিন্তু লবণ অ্যাড করেছিলাম, তো লবণটা অবশ্যই নিজেদের মতন করে অ্যাড করতে হবে। দেখুন এখানে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তারপর আমি ওপর থেকে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, যদি আপনাদের মনে হয় তাহলে সেক্ষেত্রে দেবেন, না হলে পুরোপুরি স্কিপ করতে পারেন। আর কিছুই মশলা কিন্তু এখানে লাগবে না। এটা সাউথ ইন্ডিয়ানের একটা ব্রেকফাস্ট রেসিপি, আশা করি আপনাদের সকলের কিন্তু খুব ভালো লাগবে। দেখুন এখানে পেঁয়াজটা টমেটোটা খুব ভালোভাবে একদম নরম হয়ে গেছে। এরপর যে সাম্বার মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, মশলাটা বেশ ভালো ফুলে গেছে।
সেটা অ্যাড করে দেবো। তার সঙ্গে একটু সামান্য জল দিয়ে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা করতে খুব একটা বেশি সময় লাগে না, আর এটা ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। ভালো করে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। আর তারপর দেখুন এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর যে ডালটা আমরা তৈরি করে রেখেছিলাম সে ডালটা এখানে অ্যাড করে দেব। সবকিছু অ্যাড করে দেওয়ার পর আবার 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি লো টু হাই মিডিয়ামে রান্নাটা করছি, আশা করি আপনারা লো টু হাই মিডিয়ামে করবেন, তাহলে দেখবেন স্বাদটা একদম পারফেক্ট আসবে। ডালটা খুব ভালো করে ফুটে গেলে তারপর আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে একটু ভালো করে ম্যাশ করে নেব, যাতে সবজিগুলো একটু ম্যাশ হয়ে যায়। কিন্তু খুব একটা ম্যাশ করব না, দেখবেন এখানে একটু গোটা গোটাই থাকবে। এভাবে আমাদেরকে একটু ম্যাশ করে নেবেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে আর সবজিগুলো খুব একটা ম্যাশও হবে না। এরপর এখানে আমি তেঁতুল জল দেব, তার জন্য তেঁতুলটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের জল অ্যাড করে দেবো। তার সাথে আমি এখানে গুড় অ্যাড করব। গুড়টা যদি আপনাদের না মনে হয় তাহলে সেক্ষেত্রে স্কিপ করবেন, কিন্তু আমি বলবো গুড়টা অবশ্যই কিন্তু অ্যাড করবেন। দেখবেন একটু টক ঝাল লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরপর ভালো করে ফুটিয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন এখানে খুব ভালোভাবে ফুটে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর যে ড্রামস্টিকগুলো আমরা তুলে রেখেছিলাম সেই ড্রামস্টিকগুলো এখানে অ্যাড করে দেবো। আর দেখুন সবজিগুলো সব কিন্তু ম্যাশ হয়নি, একটু একটু গোটা আছে। মুখে যখন লাগবে খেতে কিন্তু অসাধারণ লাগবে কিন্তু খেতে। আর আপনারা চাইলে একটু কুমড়ো একটু আলু অ্যাড করতে পারেন। একদম ব্রেকফাস্টের জন্য একটা পারফেক্ট রেসিপি। ইডলি হোক বা মেদু বড়া হোক, একদম খেতে কিন্তু দুটোতে দুর্দান্ত লাগবে একটু কোকোনাটের চাটনির সাথে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর এইভাবেই আমার পাশে থাকুন। অসংখ্য সকলকে ধন্যবাদ।